বনানীর মতন জায়গায় মাত্র ৫০ টাকায় ভর পেট লাঞ্চ করা যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কোথায় করা যায়, কি কি মেনুজ আছে সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়ি থেকে শুরু করে ফ্রাইড রাইস, বিরিয়ানি, ভাত, ভর্তা সবই আপনারা এখানে পেয়ে যাবেন। চাউমিনও ছিল, ভেজিটেবল অ্যান্ড এভরিথিং। আপনারা হচ্ছে গিয়ে বনানীর রাস্তার মানে ফুড কার্টগুলোতে বা ভ্যানগুলোতে আপনারা পেয়ে যাবেন। এই লোকেশনটা হচ্ছে গিয়ে বনানীতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিটা আছে, সেখানে একটা ফুড কার্টের মধ্যে এভাবে হচ্ছে গিয়ে fried rice, chicken fry, chicken curry এবং চিকেন ভেজিটেবল এগুলো সেল করে। সেখানে দেখলাম যে নতুন আরো একটা আইটেম যোগ হয়েছে, সেটা হচ্ছে খিচুড়ির সেট। সেটার দাম মাত্র ৬০ টাকা। সেখানে থাকবে হচ্ছে আচার, মানে বেগুনের চাটনি, আচার তো না, বেগুনের চাটনি, তারপর হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা, আর থাকবে হচ্ছে একটা ডিম ভাজা, মাত্র ৬০ টাকা। এবং কোয়ান্টিটি অনেক পরিমাণে থাকে, আপনার পুরো দুপুরে পেট ভরে আপনারা খেতে পারবেন। তারপর এখানে আরো ভ্যারাইটিস ছিল, ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইস এবং চিকেন একসাথে নিলে হচ্ছে মেবি ১০০ টাকা, আর যদি ভেজিটেবল অ্যাড করেন তাহলে ১২০ টাকা। তারপর হচ্ছে বনানীর ১৫ নম্বর রোডে হোটেল সারিনার পিছনের যে রোডটা আছে সেখানেই হচ্ছে গিয়ে এই বিরিয়ানির দোকানটা, সরি দোকান না, এটা ভ্যান, আবারও বারবার বলছি যে এটা দোকান। একটা ভ্যানের মধ্যে এরকম একটা এক ডেক বিরিয়ানি নিয়ে আসেন। বিরিয়ানির ভ্যানটার নাম হচ্ছে রুচি বিরিয়ানি, যেখানে ১০০ টাকা এবং ১৫০ টাকা আপনি বিরিয়ানি পাবেন। তেহারি হাফ প্লেট হচ্ছে ১০০ টাকা, আর যদি ফুল নেন তাহলে হচ্ছে ১৫০ টাকা। হাফ প্লেট আপনাদের যারা হচ্ছে আমার মতন কম কম খায়, মানে মিডিয়াম খায়, তাদের জন্য ঠিক আছে, আর যারা একটু বেশি পরিমাণে খায় তাদের জন্য ১৫০ টাকাটা ঠিক আছে। সরিষার তেলে সুন্দর একটা স্মেল, ছোট ছোট আলু এবং বিরিয়ানি, অনেক অসাধারণ একটা টেস্ট পাওয়া যায়। বাট সেদিন মাংসের পরিমাণটা কম ছিল, এর আগে যতবার খেয়েছিলাম মাংসের পরিমাণটা ঠিক ছিল। আমি ভাবছি যে আপনাদের সাথে ১০০ টাকায় সারাদিন আমি বনানীতে কিভাবে সকালের নাস্তা এবং দুপুরের খাবার খাই এবং চা কফি খাই, সেটা একদিন আপনাদের সাথে চ্যালেঞ্জ হিসেবে শেয়ার করব। কি বলেন আপনারা, করব? তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন।